হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের সঙ্গে আর একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখো, আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, স্নান করে পুজো করে নিয়েছি, পুজো করে মুড়ি খাবার বসিয়ে দিয়েছি। তো দেখাচ্ছি তোমাদেরকে মুড়ি খাবার জন্য কি রান্না করছি, দেখতে থাকো। এখানে আমি মুড়ি খাবার জন্য কুমড়োর তরকারি বসিয়ে দিয়েছি। আজ তো সোমবার, তো আজ আমার নিরামিষ, ওই জন্য কুমড়োর তরকারি দিয়ে মুড়ি খাবো। তো চলো আমার কুমড়োর তরকারিটা হয়ে যাক। হতে হতে আমি তোমাদেরকে আমার মেয়ে কী করছে সেটা দেখাচ্ছি, চলো। এই যে দেখো, শাড়ি পরেছে, দুটো ওড়না দিয়ে শাড়ি পরেছে, হাতে সার্ফের প্যাকেট নিয়েছে। আমি ক্যামেরা নিয়ে দাঁড়িয়েছি বলে ও পোজ দিচ্ছে, দেখে আমারই হাসি পাচ্ছে।
সার্ফের প্যাকেট নিয়ে কি করছিস? খেলনাধুলো খেলবি, সেখানে সার্ফের প্যাকেট নিয়ে কি কাজ? দেখি একবার শাড়ি পরেছিস তো, দেখি একবার ভালো করে।
তোমরা কমেন্টে জানাবে আমার পুচকিকে কেমন লাগছে শাড়ি পরে। এই যে আমার ছোট্ট ঠাকুর বাড়ি, সকাল সকাল পুজো করে নিয়েছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এখানে হয়তো অনেকেই কমেন্ট করবে আমার ভিডিওটা দেখে যে সাদা শিবলিঙ্গ বাড়িতে রাখতে নেই। এর আগেও আমি এই কমেন্টটা অনেকের কাছেই পেয়েছি, কিন্তু আমি মনে করি যে ভগবানকে কোনোদিনই আমরা নিজের ইচ্ছায় আমাদের বাড়িতে আনতে পারি না, কারণ ভগবানের ইচ্ছা না হলে সে কখনোই তার ভক্তের বাড়িতে আসবেন না। তো আমি যদি এখানে কিছু ভুল বলে থাকি তাহলে আমাকে নিজের ছোট বোন হিসাবে ক্ষমা করে দেবেন। আর যারা যেখান থেকে আমার ভিডিও দেখছেন তারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চলো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। টাটা।